তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমাদের তো এই বছর মানে বৃষ্টিমুখর দিন চলছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, মানে গ্রীষ্ম বর্ষা বোঝা যাচ্ছে না। গ্রীষ্মকালে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে দেখা যায় যে বর্ষাকাল চলে আসছে। তো তো এরই মধ্যে দিয়ে আমাদের তো ঈদও চলে আসছে। তো আমি যে দুদিন আগে, এটা দুদিন আগের ভিডিও, তো একটু বাজারে টুকটাক কেনাকাটির জন্য গিয়েছিলাম, যেহেতু কেনাকাটি তো লাগেই, তো ছেলেপেলেরা গেলে তো আর ওরকমভাবে নিয়ে আসতে পারে না। তো আমি সাধারণত ঈদের যে মশলাপাতি বা সবজি টবজি ঈদের দুদিন পর টর কী খাওয়া হবে সেগুলো আমি সাধারণত করে নিয়ে আসি, কারণ আমি নিজে বুঝে শুনে করে নিয়ে আসি। আর দেখা যায় যে ছেলেরা গেলে তারপরে হচ্ছে যে সংসারের ছেলেরা যদি বাজারে যায় দেন তারা একটা নিয়ে আসবে আর একটা নিয়ে আসবে। তো আমি এটা নিজে থেকে করার জন্যই খুব মানে করতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, নিজের প্রয়োজন মতো, যেহেতু আমি নিজেই রান্নাবান্না করি, নিজের প্রয়োজনটা নিজেই বুঝি, তো সেভাবেই করে নিয়ে আসছি। তো এরকম গিয়েছিলাম। তো প্রতি বছরই ঈদের আগে তো কেনাকাটাটা করাই হয়। তো আমাদের এদিকের উল্লেখযোগ্য বাজারটা হচ্ছে যে মেছুয়া বাজার, তো সেখানে আমি গিয়েছিলাম। তো আমার কিছু এবার দেখলাম যে মশলার দাম ভিউয়ার্স কম, দারচিনি যেমন দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলোর দাম অপেক্ষাকৃত গত বছরের তুলনায় বেশ মোটামুটিভাবে দামটা একটু কম। কিনতে গিয়ে বেশ ভালোই লাগলো। জিরা, দারচিনি, এলাচি এগুলোর বেসিক্যালি অনেক দাম কমে গেছে আগের তুলনায় আর কি বলছি, তো সেরকম কমে, যেহেতু এগুলা হচ্ছে রাজকীয় মশলা, তো এগুলোর দাম তো আর ওইভাবে কমবে না কখনো। তো আমি গিয়েছিলাম, তো আমি আমার প্রয়োজন মতো জিনিসগুলো কেনাকাটা করেছি। তারপরে গিয়েছিলাম মশলাপাতি কিনে, দেন আমি গিয়েছিলাম হচ্ছে একটু সবজির বাজারে, কারণ ঈদের দেখা যায় যে ঈদের পরের দিন, ঈদের দিন আমরা মাংস টাংস খাই, ঈদের পরের দিনও মাংস খাই, চলে দুই তিন দিন পর্যন্ত চলে, কিন্তু তারপরে আর বাজার টাজার থাকে না। বাজারেও দেখা যায় যে সবজি থাকে না, সবজির চড়া দাম হয়ে যায়। এই জন্য আমি কিছু সবজি স্টকে রাখার জন্য তো গিয়েছিলাম। তো আমি আমার প্রয়োজন মতো কিছু সবজি নিয়েছি, নিয়েছি চাল কুমড়া, তারপরে হচ্ছে যে করলা, ঢেঁড়স, বরবটি, লতা, পটল, এগুলো কিছু নিয়েছি সবজি, আর কাঁকরোল নিয়েছি, আর কিছু ফল ফ্রুটস নিয়েছি, যেমন যে আম নিয়েছি, লিচু নিয়েছি, এগুলো খাওয়ার জন্য। তারপরে পেঁয়াজ রসুন এগুলো আমার প্ল্যান করাই ছিল, এগুলো নেওয়ার প্রয়োজন পড়ে না, এগুলো আমি আগে থেকে টুকটাক করে করে দেন হচ্ছে রেখে দিই, যেন আমার খুব একটা প্রেশার না পড়ে। তারপরে লেবু নিয়েছি, শসা নিয়েছি, কাঁচা মরিচ নিয়েছি, সব কেনাকাটা। আর আস্তে আস্তে পথে দেখলাম যে আগে আমরা সেমাই মিক্সগুলো কোটায় পেতাম, এখন দেখলাম যে বাজারের মোড়ে একদম বস্তায় ভরে একদম ওই যে সেমাই মিক্সড মশলাগুলা যেগুলো এগুলো নিয়ে বসে রয়েছে। তো আমি অবশ্য সেখান থেকে নেইনি, আমি দোকান থেকে, শপিং মল থেকে নিয়েছি। যেহেতু এগুলা বাজারের বস্তা, এখান থেকে মাছি টাছি বসে সেগুলা। তো আস্তে আস্তে আমি এগুলো কেনাকাটা করে দেন হচ্ছে যে বাড়ির দিকে রওনা হলাম। যখনই রওনা হলাম তখন দেখলাম যে ভিউয়ার্স, তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টি তো মানে আজকাল একদম উইদাউট নোটিসে চলে আসে। তো আমারও বাজার করা শেষ, তো বৃষ্টিও গুড়ি গুড়ি শুরু হয়েছে। তো আমি চিন্তা করছিলাম যে বাসায় গিয়ে আগে পৌঁছাই, দেন বৃষ্টি এলো আসলে আসুক। তো আমি আবারও বৃষ্টি, আমারও বাসার কাছাকাছি আসা শেষ, দেন বৃষ্টিও একদম ঝুম করে শুরু হয়ে গিয়েছিল। তো এই আর কি। তা আগামীকালকে তো কোরবানি ঈদ, সবাই ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবার ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ুক, এই কামনা সবার জন্য। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ।